হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাইতাছি উঠো। আজকের ব্লগে আমরা বহুত দূরে যাব, দেখতে থাও।
নাম কোনে যায় এটা কোচা।
শেষ পর্যন্ত আমরা কই যাই দেখতে থাও তোমরা। এই তো আমরা থার গাড়ি।
স্টার্ট করতাম নি।
হুম, স্টার্ট মারো।
এটা হইছে পালাটানার ওটিপিসি, তোমরা সবাই জানো পালাটানার মধ্যে এটা বিখ্যাত। ওই যে দেখতে পাচ্ছ কিনারায়, এটা হলো মেলাঘরের নীরমহল, যেটা রুদ্রসাগর নামে পরিচিত। আমরা সবাই জানি, আমরা যাই এখানে ঘুরতে। তারপর ওখানের পরিবেশ, প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর লাগলো, তাই কিছুটা ভিডিও করলাম। দেখো কি সুন্দর দৃশ্য প্রাকৃতিক। এবং দেখলাম ওইদিকে কপি চাষ করছে ওখানকার কৃষকরা, খুবই সুন্দর লাগলো দেখে এবং খুবই। এটা হলো দারুল উলুম সোনামুড়া রাঙ্গামাটিয়া মাদ্রাসা, খুবই সুন্দর। দেখো কি সুন্দর এই মাদ্রাসাটা, সোনামুড়া যাইতে রাস্তার কিনারে পড়ে। ফাইনালি আমরা সোনামুড়া এসে পৌঁছালাম এবং দেখলাম এখানকার যান চলাচল খুবই সুন্দর দেখতে পেলাম। আর এটা হলো সোনামুড়া গার্লস স্কুল, আর এটার মধ্যে বলে রুবেলের গার্লফ্রেন্ড পড়াশোনা করে। রুবেল কইতেছে যাইতে যাইতে।
এই দাঁড়া, একটা করোনা কেমন লাগছে বেটা?
আসলে এমন লাগবে, এদিকে ঢুকবো।
ফাইনালি আমাদের যেখানে আসার কথা সেখানে আমরা পৌঁছে গেলাম।
বাবুর ভাই আছে, আমাদের রুবেল হোসেন, নুরা ভাই, সবাই আইছি, টম টম লই আইছি আমরা বহুত দূরের থেকে। আমরা খাও না যে আমরা খানা আজকা বাবার ভাই আছে, পেট ফাটামু এমন খানা খাওয়ামু আজকা, খাওয়া আজকা।
আমাদের খানা চলে আসলো এবং বাবার ভাই কইতেছে বেশি কথা না কইয়া খানা শুরু করো। তাই আমরা বেশি আর কথা না বলে খানা শুরু করে দিলাম। খানা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, যতটা সুন্দর লাগছে তার থেকেও খানাটা কিন্তু দুর্দান্ত, আরও বেশি স্বাদ হয়েছে হোটেল ডাইনার খানা।
সামিশ মারা থাকবে।
খাস না দোস্ত একটা।
আরে পরে না দেখে।
হুম রুবেল খাস না।
নুরাইয়ে কইতাছে বিরিয়ানি বলে খুব স্বাদ হয়েছে, তাই এই বিরিয়ানি যে রান্না করছে নুরাইয়ের বিয়ার সময় বলে হেরে লইয়া যাবো রান্না করার লাগে, কয় এমন বিরিয়ানি বলে জীবনে খাইছে না বলে।
দাদা, আমরা তো আইছিলাম তোমার সোনামুড়া আজকে ডাইনা হোটেলে যাত্রা থেকে আইছি। সবাই যাত্রা সবাই কইতাছে বা উদয়পুরে সবাই তোমরা দোকানের নাম সবাই জানে যে এই দোকানে ভালো খানা, সুস্বাদু খানা পাওয়া যায়। তাই আমরা অনেক কষ্টে আজকে তোমরা দোকানে আইছি। তোমার কোন আমরা তো এত দূর থেকে আইছি, তুমি খুশি নি কও?
হ্যাঁ, আমি তো খুশি। আর তোমরা ওদিকের প্রচুর কাস্টমার আমার কাছে আসে, আর আমিও তোমরা আসার কারণে আমি অনেক খুশি। সবসময় আইবা আর যতটুকু পারি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরাও তোমরা দোকানে আমরা প্রচুর আমরা কই যেতেছি, আমরা ডাইনা উদু সোনামুড়া ডাইনা হোটেল অনেক ভালো, আমরাও কিন্তু অ্যাডভার্টাইজ করি, কিন্তু আমরা এই এলাকায় তো আমরা আইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু খাওয়া খাও, তারপরে
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ পরে।
বুঝতে আমার একটা কর ডাইনা হোটেল আইবে, ডাইনা হোটেল বাবার বাড়ি আছে চান মটন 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 বিরিয়ানি খাইতে হইব জীবনে, প্রচুর খানা খাই দিব, প্রচুর খাইতে হইব, প্রচুর খাইতে হইব বাইশ তৈলে।
আমি কোন সময় খামু?
এবার দেখ দেওয়া সবার কিন্তু খানা রয়েছে, সবাই পাতে খানা, আমার তো সবজি রয়েছে। এই খানার পেটলার খানা শেষ।
আমার আবার বাস
কাল আর খাওয়া রিয়েল খাদক তার মতন খানা আমি আর জীবনে দেখছি না, আমার মনে হয়েছে।
সব একটি হয়েছে
সবাই দেন বাবার ভাই এমন ভাবে খাইছে পুরা একদম ভালো তো ভালো থালো দেখাইলা, কিন্তু আমার অন্য খানা শেষ হয়েছে না, তার খানা কিন্তু খানা শেষ, পুরা থালো তো হয়ে যায়, একটা বাত নাই থালের মধ্যে, পুরা সব জিব্বা দিয়ে চারটা খাইয়া লাইছে।
পুরা দেয়া।
আমাদের এখানে আমাদের এখানে দই আছে পাঁচশো গ্রাম, এক কেজি, গ্লাস তিরিশ।
হ্যাঁ,
বাংলাদেশের রসমালাই রবিপুরের।
এটা বাংলাদেশের নাকি?
হ্যাঁ, এটা বাংলাদেশের, বাংলাদেশের টাকা তো দুধ মালাই, রসমালাই আছে।
আচ্ছা, হুম, আর আর রেট হচ্ছে কিটা?
এই যে রসমালাই, এই যে এটা এখানে রসমালাই আছে।
ও আচ্ছা আচ্ছা, কত এটা রেট?
এটা হলো চার চারশো টাকা কেজি, আর এটা হলো পাঁচশো টাকা।
হুম, পাঁচশো এটা।
আর দইয়ের পাতিল আছে দুইশো টাকা কেজি।
ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ বাড়িতে গিয়ে আমাদের চারটার মধ্যে ভলিবল খেলা শুরু হয়, কারণ আমরা খেলা ছাড়া থাকতে পারি না, ভলিবলের নেশা আমাদের আছে, খেলতে হয় আমাদের। ওই দেখো বাবার ভাই এমন খানা খাইছে, লাস্টে বাড়িতে যাওয়ার সময় শুধু ঘুমাইতে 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 বাড়িতে গেছে। শালা কি একটা অবস্থা।